ডালিয়ার খিচুড়ি দেখি, ডালিয়ার খিচুড়ি আজকে সকালে ব্রেকফাস্ট।
আর এখানে দেখছো মুড়ি মেখেছিলাম, কত ভালোবাসা দেখো, বাবাকে এত ভালোবাসে। এই দেখো বাবা,
Thank you.
Thank you.
বাবা এদিকে যেগুলো গোছাচ্ছে আর বাবাকে খাইয়ে দিচ্ছে।
Welcome.
तो फ्लावर नहीं है।
Flower নিয়ে।
হ্যাঁ,
फ्लावर नहीं है।
বাহ।
ফ্লাওয়ার
नहीं गंध सुनेंगे।
কি?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার Facebook page all time fun এবং আমার YouTube page Barsha paridhi's vlog থেকে যারা যারা দেখছো তাদের সবাইকে welcome জানিয়ে আজকের সুন্দর এই ব্লগটি শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন কিন্তু সকাল 10টা মতন বাজে। তো আমরা সোমবার রাত্রি 10টাতেই তো বাড়িতে ঢুকে গেছিলাম, তোমরা তো জানোই আমি বোলপুর গেছিলাম আমরা সবাই মিলে। তো আমাদের মঙ্গলবার সকালেই আসার কথা ছিল, কিন্তু তারপর আর কি হঠাৎ ডিসিশন হলো যে আমরা আজকেই চলে যাব। তো সেই আমরা সোমবার ঘোরাফেরা করে তারপর 5টা ট্রেন ধরে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি রাতেই।
তারপর দুপুরে কি রান্না হয় দেখা যাক।
তারপর রাতে কোনো রকমে একটু সেদ্ধ ভাত ডাল এই বানিয়ে খাওয়া হয়েছিল। তো আজকে সকালবেলা দেখো ডালিয়ার খিচুড়ি বানিয়েছি, সবাই আজকে ডালিয়ার খিচুড়ি খেলাম ব্রেকফাস্টে। আর দুপুরবেলা আজকে একটু নিরামিষই খাওয়া দাওয়া হবে, কদিন তো একটু রিচ খাওয়া দাওয়া হলো অনুষ্ঠান বাড়িতে, বুঝতেই তো পারছো। তো সেই কারণে আজকে একটু হালকাই খাওয়া হবে। পরিধির দাদুও তো এখন আসেনি, উনি তো বোলপুর যাননি, কিন্তু কালনা গেছিলো, মানে আমাদের মামার বাড়িতে। তো সেখান থেকে আজকেই আসবেন। তো দুপুরবেলা আজকে কোনো রকম খাওয়া দাওয়া হয়েছে আর কি। তো দেখো এখন আবার এসছে একজন চুলওয়ালা, হয়তো চুল দিয়ে জিনিসপত্র নেয়। তোমরা কি কেউ চুল দিয়ে জিনিসপত্র কেনাকাটা করো? হ্যাঁ, করলে কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমাদের কিন্তু ভীষণ চুল ঝরে, মানে আমাদের দুজনেরই, মানে এই দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা আর আমি, আমাদের দুজনেরই প্রচণ্ড হেয়ার ফল হয়। তো আমাদের চুলগুলো সব রাখাই থাকে, তো যখন এরকম কোনো জিনিস যায় আমরা কিন্তু চুল দিয়ে জিনিস রাখি। অনেকেই রাখে না, অনেকেই বলে যে চুল দিয়ে সে জিনিস রাখে না। তো যাই হোক, আমরা ওগুলো যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা কিন্তু এই যে এখন একটা চুলওয়ালা এসছে, তো আমরা এখানে দাঁড় করিয়েছি ওনাকে। যদিও আজকে কিছু নেওয়া হয়নি, কারণ তো দেখো আজকে দুপুরের পর সন্ধ্যাবেলা আর কি পরিধি ঘুমিয়েছিল, তখন আমরা ভিডিও বানানোর জন্য রেডি হয়েছিলাম। তো আজকে আমরা সারা বিকেল জুড়ে একটা ভিডিও বানাতে পেরেছি জানো, <laughs> কারণ তোমাদের দাদাভাই শুধু ভুলেই যায় আর স্টেপ ভুলেই যায়। তো এই করে করতে করতে একটা ভিডিও মাত্র বানানো হয়েছে, আর তো হয়নি, সন্ধে হয়ে গেছে। তো এখন সন্ধ্যাবেলা একটু মুড়ি মেখেছি, এদিকে ওর বাবা গোছগাছ করছে, আর পরিধি দেখো ওর বাবাকে মুড়ি খাইয়ে দিচ্ছে।
এগুলো খুলে বসেছে, কারণ কালকে আমরা যাবো এমসে, তো সেখানে আধার কার্ড ওই ডকুমেন্টস লাগবে, ওগুলো গোছাতে গোছাতে এখন জানো তো গোছানো একটা নেশা। তো ওইটুকু কাগজ বার করতে করতে ও খুঁজে পাচ্ছে না বলে এখন ও বলে নিজে গুছিয়ে রাখবে, নইলে বলে আমরা গোছালেও খুঁজে পায় না।
গোছা। এই দেখো এই কাপটা, এই কাপটা দিয়েছিল আমাদের সঞ্জয় দা। আমরা যখন দিল্লিতে ছিলাম আমাদের প্রথম বিবাহবার্ষিকীতে সঞ্জয় দা আমাদের এটা গিফট করেছিল। তো 5 বছর হয়ে গেছে আমাদের বিয়ের, এটা প্যাকিং করাই ছিল, আজকে গোছাতে গোছাতে দেখো আবার বার করেছে ও। তার জন্য সঞ্জয় দাকে একবার ধন্যবাদ জানাও। Thank you Sanjay দা।
ধন্যবাদ সঞ্জয় দা।
এই দেখো তোমার গিফটটা, এত সুন্দর একটা গিফট দিয়েছিলে তুমি।
লাগবে এটা?
এই টাকা পেয়েছো? দাও তো, ওগুলো আমার টাকা।
কিসের? এটা তো আমার টাকা ভাই, বিদেশ থেকে বার করলাম।
ইস, বললেই হলো, দাও। কি গোছাতে গোছাতে 20 টাকা পেয়েছি। ওই দিন জানো কি হয়েছে, ড্রয়ারে গোছাতে গিয়ে 500 টাকা পেয়েছি।
কোন ডয়ারে?
ওটা আমার টাকাই।
কোন ডয়ারে আমাকে বলো?
কোন ড্রয়ারে না, এই ড্রয়ারে না, আমার ইসের ড্রয়ারে, আলমারি ড্রয়ারে।
ডয়ারের টাকা আমার ছাড়া তাহলে? আর ওইটা আমি একবার তাড়াহুড়া রাখলাম না,
এই যে উনি বলে রেখেছে তাড়াহুড়ায়, মনে নেই একবার ওখানে আমি
আমি তোমাকে বলে রাখলাম না একবার যে এখানে মিল্কি,
বলে রাখোনি, একবার মনে আছে ওখানে আমি থোক ধরে একটা টাকা রেখেছিলাম, তুমি সেই টাকাটা ধার নিয়েছো আমার থেকে, বলেছো কি পুরোটাই নিয়ে নেবো নাকি 500 রেখে নেবো? আমি বললাম 500 রেখে বাকিটা নাও, ঠিক আছে। সেই 500টাই আমি সেদিন পেয়েছি। আমার মনে পড়েছে, আচ্ছা ওই আমার সোনার পলাগুলো যায় পলার কৌটোর মধ্যে আমারই 500 টাকাটা ছিল। তারপর আমার কাছে সোনামা পেতো 500 টাকা, আমি ওই টাকাটা দিয়ে দিলাম ওনাকে।
ওইটা আমার 500 টাকা।
এ ওনার 500 টাকা ছিল, বললেই হলো,
চলো হয়ে গেছে, ঝামেলা শেষ।
আমারও হয়ে গেছে।
এগুলো তো ফেলে দেবো নাকি?
না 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 না, এগুলো ফেলো না, আরে সবই খালি ফেলে দেবো ফেলে দেবো করে।
চলো ঠিক আছে।
খাওয়া হয়েছে? হ্যাঁ
রেখে এসেছি,
রেখে এসেছো? এই হে, স্লেট তো ভেঙে যাবে এত জোরে করলে। যেখানে পাচ্ছে ওখানেই বসে পড়ছে।
এটা রেখে দিই।
না না, রেখে দিতে হবে না, এটা আমি রেখে দেবো।
কোথায়? ড্রপের থেকে?
কোথায় রাখবো?
ড্রপের থেকে রাখবো।
ড্রপ।
ना तुम्हारा नाम क्या है ये बताओ, क्या है तुम्हारा नाम?
দেবকর পাল,
तुम्हारा बाबा का क्या नाम है?
দেবকর পাল,
तुम्हारा माँ का क्या नाम है?
বর্ষা পাল।
ये क्या है?
মশাই টাইঙ্গে,
मशारी टाएंगे,
টাইঙ্গে,
मशारी लगाएंगे,
মশাই টাইঙ্গে।
मशारी टांगाएंगे।
मशारी खाएंगे आज, क्या खाएंगे?
आज क्या खाएंगे?
क्या क्या खाया आज?
खाएंगे
आज तुमने रात में क्या खाना खाया?
मशाई खाएंगे, मशाई खाएंगे।
ना ना,
रात में क्या खाना खाया मिल्की? आज मिल्की तुम रात में क्या खाना खाया?
तुम क्या खाएंगा?
मैंने तो आज काली माता जी का पूजा था ना, मैं वहाँ ही गया जाके।
নিশা পোতারাচি আমার আছে, কে মশারিতে আছে
क्या तुम रात में क्या खाना खाया?
তো ফ্লাওয়ার নিয়ে।
फ्लावर नहीं है।
হ্যাঁ
फ्लावर नहीं है।
वाह।
ফ্লাওয়ার
नहीं, गंध सुनेंगे।
কি?
गंध सुनेंगे।
फ्लावर नहीं गंध सुनेंगे।
হ্যাঁ।
नहीं नहीं, वो है फ्लावर, फ्लावर लेना है क्या? खुशबू। खुश
क्या गंध पाएंगे? क्या खाएंगे गोलबो पाएंगे।
तुम। अच्छा, तुमको इतना हिंदी, इतना सुंदर हिंदी बात तुमको कौन सिखाया?
कौन सिखाया? गान कौन सिखाया?
कौन सिखाया?
कौन सिखाया गाना?
गान कौन सिखाया?
तुम बताओ, तुमको गाना कौन सिखाया?
गान कौन सिखाया?
तुम बताओ कौन सिखाया?
तुम फ्लावर नाम की है?
<laughs>
তোমার ফ্লাম কি?
तुम हिंदी में बात करो, बांग्ला में नहीं, हिंदी में बात करो।
हिंदी में नाइटी करो।
क्या?
नाइटी।
हिंदी में नाइटी।
क्या नाइटी? क्या नाइटी? क्या नाइटी?
हाँ मिल्की, ये बताओ तुम स्कूल जाना चाहती हो?
হ্যাঁ।
है नहीं?
স্কুল জানি বাপ্পা বালিশ।
হ্যাঁ।
क्या?
ইতুন জানি বালিশ।
<laughs> इसको बोलता है हिंदी में ताकिया।
তাকে তোমার বাবা প্যান্ট দেয়, প্যান্ট দেয়।
नहीं, ये मैंने जो पहना है हाफ पैंट पहना है।
আপনার নাইটি হো।
<laughs> अच्छा, माँ ने, तुम्हारा माता जी ने नाइटी पहना है वो बोल रहे हो तुम? तुम ये क्या कपड़ा
বেটা বাবার প্যান্ট হো।
तुम क्या पहने हो?
तुम क्या है प्যান্ট हो?
ना, नहीं नहीं, ये क्या है?
ये तुम्हारा क्या है?
इसको क्या बोलते हैं?
জামা।
जामा। अच्छा, ये कौन सी कलर का जामा है?
এই कौन नाइटी होंगे?
हैं?
ये कौन सी कलर का जामा है तुम्हारा?
नाइटी।
नहीं नहीं, कौन सी कलर का है?
তো আজকের ভিডিওতে বিশেষ সেরকম কিছুই ছিল না, সারাদিনের হালকা টুকটাক তোমাদের সাথে শেয়ার করলাম।
कौन सी कलर का है?
কেমন লাগলো জানিও। আর পরিধির হিন্দিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে।
हाँ, सॉरी, बालिश। इसको बांग्ला में बालिश बोलता है, हिंदी में इसको तकिया बोलता है।
আমি জাস্ট অবাক ওর হিন্দি শুনে, মানে ও নিজে থেকেই কী করে যে ম্যানেজ করে এত বলছে কে জানে।
ये है हिंदी में इसको बोलेंगे ना, इसको।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, আবার দেখা হবে।